শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও কিন্তু ভালোই আছি। তো এই যে আজকে সকাল থেকে ব্লগটা শুরু করে দিলাম, আর সকালেই দেখো কি কাজে লেগে পড়েছে। তো এই যে মেশিন চলে এসেছে, সকালে তো ভুট্টা তুলতে গিয়েছিলাম, তারপরে বাড়িতে এসে এই যে ভুট্টা ভরে দিচ্ছিলাম। তো বন্ধুরা, এই যে সকাল সকাল মেশিন এসেছিলো, তো মেশিনে সবাই মিলে হাতে হাতে ভুট্টাগুলো ভরে দেওয়া হলো, তো ভাঙানো হয়ে গেল এদিকে। আর এদিকে এই যে ভুট্টাগুলো এখন মেলে দিতেও চলে এসেছি। মা যে বসে বসেই মেলে দিচ্ছিলো, আর আমি এটা দিয়ে টেনে টেনে মেলে দিচ্ছিলাম। আর এই কাজগুলো করতে না অনেক কষ্ট হয় জানো, একদম কোমর একদম লেগে যায়। তো আমি এই কাজ সেরে তারপরে চলে যাব একদম স্নান করতে। তো যে স্নান টান করে চলে আসলাম, ভুট্টা মেলে তো ঘরটা মুছেছি, উঠান ঝাড় দিয়েছি, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তো যখন বাসি বিছানাটা তুলবো, মেয়ে যে অনেকক্ষণ আগে উঠে গেছে, তো ভাবলাম স্নানটা করে এসে তারপর বাসি বিছানাটা তুলে নেই। তাহলে এখন রাখছি বন্ধুরা, পরে আবার কথা হবে। তো এই যে আমি বিছানা তুলতে চলে আসলাম। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ করো না, ছোট্ট একটা ভিডিও দিয়েছি, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর আমার আজ প্রিয়জনরা তো আছেই, তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে। আর দিদিভাইরা বলেছে, আর অনেক দিদিভাই কিন্তু বলেছে আমার কিন্তু অনেক কেয়ার রাখো তোমরা, আমার রক্তের সম্পর্ক না হলেও কিন্তু সত্যি আমার অনেক কাছের আর অনেক আপন কিন্তু।
যে আমার শরীরের যত্ন নিতে। সত্যি আমার শরীরটা না খুব খারাপ আবারও জানো, মাথাটা না প্রচণ্ড ঘুরছে কয়েকদিন থেকে, আর গরমটা বেশি দিয়েছে তো এই গরমে দুপুরে রান্না বান্না হচ্ছে, এর জন্যই হয়তো প্রেশারটা একদমই ডাউন হয়ে গিয়েছে। এমনিতেই আমার প্রেশারটা লো, তার মধ্যে হয়তো এই গরমে আরও প্রেশারটা একদমই লো হয়ে গেছে। তো এই যে স্নান দান করে চলে আসলাম, আর ঘরের জানলাগুলো খুলে দিয়েছি। দেখো তো কীরকম বাইরে থেকে আলো আসছে, রোদের আঁচটা আসছে, একদম কীরকম ঘোলাটে ঘোলাটে লাগছে। আর ভালো মন্দ সব কিছুই তোমাদের সাথে আমি শেয়ার করি। তো এখন এই জায়গাটা কিন্তু মানে একদম দেখতে ভালো লাগছে না, খুবই খারাপ লাগছে। আর কেন খারাপ লাগছে সেটা তোমরা বুঝতেই পারছো, বাইরে থেকে আলোটা আসছিল, তো জানালা পর্দা সব খুলে দিয়েছি, এর জন্যই আলোটা আসছিল জন্যই ঘোলাটে দেখাচ্ছিল। আর তোমরা তো আমার আপনজন, তোমাদের সাথে আমি সব কিছুই শেয়ার করি কম বেশি। তারপর আমি এই যে চলে আসলাম মাছ কাটার জন্য। তো দাদা যে সকালে মাছ নিয়ে এসেছিলো আর কিছুটা চিকেন নিয়ে এসেছিলো, আর এসেছে আমাদের একটা ভাগনা এসেছিলো। তো এই যে এগুলো আমি এখন সব কিছু রেডি করে নিচ্ছি। আর যা রোদ্র দিয়েছে জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম শুকিয়ে গেছে, তো এগুলো আগে নিয়ে নেই। তো এত রোদের মধ্যে জামা কাপড় থাকলে কালার কিন্তু একদম ডিসকালার হয়ে যায়। জামা কাপড় এমনিতেই সবসময় বাড়িতে পরা হয়, নাইটিগুলো কালার কিন্তু ভালো থাকে না, তার মধ্যে রোদে যদি বেশিক্ষণ থাকে তাহলে দেখবে একদমই কালার কিন্তু বাজে হয়ে যায়। আর এমনিতে ছায়ার মধ্যে দিয়ে রাখলেও কিন্তু শুকিয়ে যায়। তারপর আমি চলে আসলাম এই যে রান্নাঘরে, দেখতেই পেলে তো আমি একটু লবণ জল খেয়ে নিচ্ছিলাম। তো অনেকে বলে লবণ জল খেলে নাকি প্রেশার যদি ডাউন থাকে তাহলে প্রেশারটা মানে লেভেলে চলে আসে। তো এই যে লবণ দিয়ে অনেকটা জল আমি খেয়ে নিলাম। তো ওইদিকে রান্নাটাও কিন্তু বসিয়ে দিয়েছি, আর সব কিছু আমি রেডি করে নিয়েছি, দেখতেই পেলে তোমরা। তো বাড়ির বউ হয়েছি না জানো একেবারে একদম কি হয়েছি, মানে হ্যাঁ বাড়ির বউ নিয়ে আসেনি, যেন বাড়ির কাজের লোক নিয়ে এসেছে। শরীর ভালো থাক আর না থাক, খারাপ থাক, মানে ডিউটি তোমাকে করতেই হবে। তার মধ্যে যদি হয় আবার জয়েন্ট ফ্যামিলি, তাহলে তো কোনো কথাই নেই, তোমাকে সব ডিউটি কম বেশি পালন করতে হবে। তো এই যে রান্নার ডিউটি পালন করতে চলে আসলাম। তো এই রোদে এই গরমে রান্নার ডিউটি মানে তার চেয়ে মনে হয় মৃত্যুদণ্ড অনেক ভালো, জানো। এতটা গরম লাগছে আর এতটা খারাপ লাগছে শরীরটা, কিন্তু সেটা কে বুঝবে বলো, আর কাকেই বা বলবো। মা তো কাছে নেই, মা যদি থাকতো তাহলে তো মার কাছে গিয়ে বলতে পারতাম শরীরটা ভালো লাগছে না, রান্না করতে পারবো না। কিন্তু এখানে তো বোঝার মতো আর কাকে বলবো সেটা বলার মতো কেউ নেই। আর আমার বরও নেই বাড়িতে, আর বর থাকলেও আমার বর কিন্তু সেরকম না যে শরীর খারাপ লাগছে শুয়ে থাকো আমি করব। অনেক আছে না, অনেকের বররা আছে না, অনেক কিছুই কিন্তু কাজ এগিয়ে দেয়, কিন্তু আমার বর কিন্তু সেটা না, একদমই আলাদা। সে ও নিজের কাজটা নিজেই ঠিক মতো করে না, নিজের যে জলটা ভরে খাবে সেটাই খায় না, আর আমাকে তো হেল্প করবে দূরের কথা। আর আমার মাথাটা না প্রচণ্ড ঘুরছিল, একদমই ভালো লাগছিল না। তো এই যে মাথা ঘুরুক আর যাই করুক, ডিউটি তো পালন করতেই হবে। তো এই যে জয়েন্ট ফ্যামিলির ডিউটি যা হয় সেটাই আমি এই যে পালন করছিলাম। আর যদি একা থাকতো সব কিছু হয়তো ফেলে রেখে এভাবেই কিছুক্ষণ আমি রেস্ট নিতে পারতাম। যদি আমার একা সংসার থাকতো, একা যদি থাকতাম, কিন্তু সেটা তো পারবো না, সেটা হবে না। তো এই যে রান্না করছিলাম, শরীরটা দিচ্ছিলই না, কেন যেন হঠাৎ করে শরীরটা প্রচণ্ড খারাপ লাগছিল। তো এই যে এদিকে সব কিছু রেডি করে নিলাম, দেখতেই পেলে। আর মা কিন্তু ইদানিং আমাকে কিছু রেডি করেও দিচ্ছে না দু একদিন থেকে। যে ভুট্টা এসেছে না, ভুট্টাগুলো এদিক সেদিক মানে বসে বসে নাড়ানাড়ি করছে, এটা সেটা করছে। তো আমি সব রেডি করে নিয়ে এদিকে আমার সব কিছু রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আর এই যে খুঁড়িগুলো এত সুন্দর জলে কয়লার মতো। আর এদিকে দেখো এই যে রান্নাগুলো, তো এদিকে এই যে চিকেন নিয়ে এসেছিলো, ওটা রান্না করে দুভাগে রেখে দিয়েছি। আর চাপিলা মাছ এনেছিলো, সেটা তো আমি কাটছিলাম দেখলেই। তো এই যে এটা দিয়ে সব সবজি দিয়ে একটা সবজি রান্না করেছি। তো রান্না হয়ে গেছে, ভাতটা হয়ে গেলে রান্না কমপ্লিট। আর যা গরম দিয়েছে, তারপর চলে আসলাম এই যে কলে বাসনগুলো মাজার জন্য। রান্নার পরে কিন্তু অনেক বাসন কিন্তু বের হয়, সেগুলো এই যে মাজতে চলে আসলাম।
আর এদিকে বন্ধুরা দেখতে পাচ্ছ ভুট্টা টুট্টা সব কিছু গোছানো হয়ে গেছে, সব কমপ্লিট হয়ে গেছে। তো এই যে এখন আকাশটা মানে মেঘলা মেঘলা করেছে, হয়তো রাতে বৃষ্টি হতে পারে। আর যা গরম দিয়েছে, সব ভুট্টা কিন্তু তোলা হয়ে গেছে, এই পাশে ও পাশে সব বারান্দায় ভুট্টা রাখা হয়েছে। আর আমাদের দেখো বেল গাছের পাতাগুলো কি সুন্দর চকচক করছে, সব গাছের পাতার থেকে বেল গাছের পাতাগুলো কিন্তু একদম বেশি চকচক করছে, একদম গাঢ় সবুজ হয়ে আছে কিন্তু। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো।